ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া লালগোলার রামনগর এলাকায় ১কোটি ১৭লক্ষ টাকার মাদক উদ্ধার করল বিএসএফ। সূত্রের খবর, শুক্রবার রাতে ওই এলাকায় নজরদারি চালিয়ে একাধিক ভারতীয় ও বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ধাওয়া করে বিএসএফ। চলে গুলি, নিক্ষেপ করা হয় গ্রেনেড। চোরাচালানকারীরা পালিয়ে গেলেও উদ্ধার হয় 2 কেজি 306 গ্রাম মাদক। চোরাচালানকারীদের মধ্যে লালগোলার রামনগরের জাহিদুল ইসলাম ও আখিল শেখকে শনাক্ত করা যায়। উদ্ধার হওয়া মাদক লালগোলা থানায় হস্তান্তর করে বিএসএফ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
Heart specialist doctor Souvik Roy, MBBS, MD, general medicine, DM cardiologist, pulmonary medicine। ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 9609504992 অথবা 9734173232 নাম্বারে।